Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে পাকা পটলের তিনটে ইউনিক রেসিপি শেয়ার করব। গরমের শুরু থেকেই তো পটল খেতে খেতে বোর হয়ে গেছেন। চলুন এই তিন রকমের তিনটে রেসিপি দেখে নিন। একবার বাড়িতে বানান, দেখবেন সবাই চেটে পুটে খাবে। এই রেসিপির যে কোনো একটি থাকলে নিমেষেই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। আর শেষ রেসিপিটি রইল একটি মিষ্টি পদ। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথম রেসিপিটি হলো paka potol makha। এর জন্য নিয়ে নিতে হবে একদম ফ্রেশ পাকা পটল। এই পাকা পটলগুলো কিন্তু চাষের জমি থেকে টাটকা টাটকা তুলে আনা। এই পাকা পটলের ভেতরের শাঁসটুকু বার করে নিতে হবে। দেখুন, পটলটা ফাটিয়ে নেওয়া হচ্ছে, তারপর পুরো ভেতরের শাঁস কুড়িয়ে নিয়ে নেওয়া হবে আর পটলের খোসা ফেলে দেওয়া হবে। এই খোসাগুলো বেশ শক্ত গোছের খেতে হয়, মুখে কেমন দানা দানা বাঁধে, খেতে একদম ভালো লাগে না। আর শাঁসটা হয় একদম মাখনের মতন, একটু মিষ্টি মিষ্টি স্বাদের, খুব ভালো লাগে খেতে। আর এই পটলের শাঁসটা কিন্তু একদম দানা সহই কুড়িয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সবকটি পটলের শাঁস কুড়িয়ে নিতে হবে। দেখুন, পটল মাখার জন্য খানিকটা পাকা পটল থেকে শাঁস বার করে নেওয়া হয়েছে। বাকিগুলো দিয়ে আবার অন্য রেসিপি তৈরি হবে। পটল মাখার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। এতে বেশ কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিতে হবে। তবে ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। ওই তেলেই কুচি করে কাটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু একদমই লবণ দেবেন না, তাহলে পেঁয়াজ দিয়ে জল ছাড়বে, পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। এইভাবে মিনিট খানেক ভাজলেই দেখবেন পেঁয়াজের রং পরিবর্তন হয়েছে, রসুনও নরম হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। এবার ওই কড়াইতেই দিয়ে দিতে হবে কয়েকটা টমেটোর টুকরো। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সামান্য লবণ। আবারও একটু ভেজে নিতে হবে। টমেটো পেঁয়াজের সাথে দিলে লবণ দিতে হতো, তাহলে পেঁয়াজের ক্রাঞ্চি ভাব চলে যেত। আবার লবণ না দিলে টমেটো শক্ত থাকতো, তাই টমেটো আলাদা করে একটু ভেজে নেওয়া হলো। টমেটো কিন্তু একদম নরম করা হয়নি, একটু ভেজে নেওয়া হয়েছে।
ওই কড়াইতেই সামান্য সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে ওতে কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা পটল। তারপর ভালো করে কষতে হবে। জানেন তো, এই পটলগুলো তো একদম গাছ পাকা, তাই অসম্ভব মিষ্টি। এই ভর্তাতে একদমই চিনি দেওয়ার দরকার নেই, একটু মিষ্টি মিষ্টিই হয়। দেখুন, কষতে কষতে পটল কমে এসেছে। এবার সামান্য লবণ দিয়ে দিতে হবে। শুরুতে লবণ দিলে পরিমাপ বোঝা যেত না, তাই শেষে লবণ দিয়ে আবারও ভালো করে কষে নিতে হবে। দেখুন, কষতে কষতে কেমন কড়াই ছেড়ে দিচ্ছে, বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এবার প্রথমে শুকনো লঙ্কাগুলো হাতের সাহায্যে গুঁড়ো করে নিতে হবে। এবার ভাজা কাঁচা লঙ্কাটাও একটু মেখে নিতে হবে। তারপর ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মেখে নিতে হবে। সবশেষে ভেজে নেওয়া টমেটো আর ভেজে নেওয়া পটলের শাঁসের সাথে ভালো করে মেখে নিতে হবে। জানেন তো, এই সমস্ত মাখা বা ভর্তা সবার হাতে কিন্তু ভালো লাগে না। আমার মায়ের হাতের যে কোনো মাখার স্বাদই হয় আলাদা। শুধু যে কোনো মাখা কেন, যে কোনো রকম তরকারির স্বাদও হয় অনবদ্য। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। ভয়েস ওভার দিতে গিয়ে আমার তো জিভে জলই এসে যাচ্ছে। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এই মাখা পরিবেশন করেন, দেখবেন আর কোনো তরকারি কেউ খাবে না। এই এক মাখা দিয়েই এক থালা ভাত সবাই খেয়ে নেবে। তৈরি হয়ে গেল সুস্বাদু পটল মাখা বা পাকা পটলের ভর্তা। চলুন এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় রান্না। দ্বিতীয় রান্নাটি একদম নিরামিষ একটি পদ, পোস্ত দিয়ে paka potoler ghonto. এই রান্নার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে দু চামচ মতন পোস্ত বাটা। একটু নাড়াচাড়া করে নিতে হবে, বেশি ভাজা যাবে না। এরপর দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা পাকা পটলের কাই। এবার পোস্তর সাথে পটলের কাই ভালো করে ভাজতে হবে। এইভাবে ধিমে আঁচে মিনিট দশেক কষতে থাকবেন। দেখবেন পটলের কাই কিছুক্ষণ পর কড়াই ছাড়তে শুরু করে দিয়েছে আর চারিধার দিয়ে কেমন তেল ছাড়ছে। দেখুন, এই পর্যায়ে যখন আসবে তখন এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ আর হলুদ।
আবারও ভালো করে কষতে হবে। প্রথমেই যদি লবণ দিয়ে দেওয়া হতো তাহলে পরিমাণ বোঝা যেত না। পটলের কাইয়ের জলটা শুকিয়ে গেলে তারপর লবণ দিলে পরিমাণ বোঝা যায়। এবার আবারও মিনিট পাঁচেক ভালো করে কষতে হবে। দেখুন, কষতে কষতে কাই একদম একদলা হয়ে গেছে আর কড়াইতে একটুও লাগছে না। বুঝে নিতে হবে কষানো একদম হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু এই পোস্ত দিয়ে পাকা পটলের ঘন্ট। অপূর্ব স্বাদ হয়, না খেলে ভাবতেই পারবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক তৃতীয় রান্না। এটি একদম ইউনিক একটি রান্না, অপূর্ব স্বাদ হয়। এটি একটি মিষ্টি পদ। চলুন এর জন্য প্রথমে কড়াইতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। ঘি গরম করে নিতে হবে। ঘি গরম হয়ে গেলে এতে কুড়িয়ে রাখা পাকা পটলের শাঁস দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম বাড়াবেন না, মিডিয়াম টু লো রেখে প্রায় মিনিট দশেক ধরে এইভাবে ভেজে যেতে হবে। দেখ এইভাবে ভাজতে ভাজতে দেখুন পটলের কাইয়ের জল কেমন শুকিয়ে গেছে আর কাই কেমন কড়াই ছেড়ে দিচ্ছে। বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। এবার ফুটিয়ে ঘন করা দুধ এতে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে কাইয়ের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন দানাগুলো কেমন চকো চিপসের মতন দেখতে লাগছে, মুখে পড়লেও বেশ কুড়মুড় আওয়াজ হয়। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এইভাবে খেতে। যদি কেউ এই দানা খেতে পছন্দ না করেন তাহলে এই দানাগুলো আলাদা করে দিতেই পারেন। এবার হাফ বাটি দুধে এক চামচ চালের গুঁড়ি ভালো করে গুলে নিতে হবে। এবার চালের গুঁড়ি মেশানো দুধ পটলের ক্ষীরে দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে যখন দুধ ফুটিয়ে ঘন করবেন সেই সময় চালের গুঁড়ি মিশিয়ে দিতে পারেন, তাহলে কোনোভাবেই আর দুধ কাটার সম্ভাবনা থাকবে না। আমাদের একদম গাছ পাকা পটল তো, তাই আমরা এইভাবেই রান্না করলাম। এইদিকে ঘি গরম করে তাতে কাজু, পেস্তা আর কিশমিশ ভেজে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট এতে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এগুলো ছিল বলেই আমি এগুলোই অ্যাড করেছি। আর যদি কেউ ড্রাই ফ্রুট দিতে না চান এমনিও খেতে পারেন, এমনিও খুব স্বাদ হয়। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঘি সহ ড্রাই ফ্রুট ভাজা পটলের ক্ষীরে দিয়ে দিতে হবে। এবার এতে স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে। পটলগুলো খুব মিষ্টি ছিল, তাই চিনি খুব বেশি দিতে হয়নি। এবার কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন, নয়তো ক্ষীর জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার নিজের ইচ্ছা মতন যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন। আমি গোলাপ জলের ফ্লেভার খুব পছন্দ করি, তাই আমি এই ক্ষীরে গোলাপ জল দিয়ে দিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন, তাতেও খুব ভালো হয়। এবার একটা সার্ভিং প্লেটে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন সুস্বাদু এই potol khir। শেষ পাতে ডেজার্ট হিসাবে পরিবেশন করতেই পারেন এই সুস্বাদু potol khir। একবার না খেলে ভাবতেই পারবেন না এর কি অপূর্ব স্বাদ হয়। অতিথি আপ্যায়নে অনায়াসেই পরিবেশন করতে পারেন এই রেসিপি। এবার ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই সুস্বাদু potol khir। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে মমস কিচেন ল্যাবের সাথে জুড়ে থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।